মোটামুটি সব ভাজা হয়ে গেছে, এই যে। আর টোটাল 8টা হচ্ছে। চলে আসো, চলে আসো, কে কে খাবে চলে আসো, তাড়াতাড়ি ঝটপট চলে আসো। আর এই যে মাংস কিমা, কালারটা কেমন লাগছে? মানে আলোতে ঠিকঠাক লাগছে না কালারটা। চলো ঝটপট করে নিই, সবাই ঘরে আছে গল্প করছে, আর বাবার আমি এখন রোল বানাচ্ছি। হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমাদেরকে দিতে পারবো না, কিন্তু একবার দেখিয়ে দেবো ফাইনাল লুকটা, ঠিক আছে?